Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে কি বার?
আজকে
বৃহস্পতিবার। আজকে বলতে তো পারলি না প্রথমে, ওদের তো স্কুল বৃহস্পতিবার দিন থাকে না, ছুটি থাকে। আর বাবান গেছে স্কুলে, সকাল থেকে উঠেছি, বাবানকে স্কুলে পাঠিয়েছি, তারপরে এসছি, এসে একটু কিছু এডিটিং করতে করতে আবার ঘুমিয়ে পড়েছি <laughs> যেরকম হয়। তারপরে আবার মার ফোনে উঠেছি, উঠে মার সঙ্গে কথা বলতে বলতে বাসন গুছিয়েছি, দুধ জাল দিয়েছি, চা করেছি। চাটা খেয়ে একটু যাব, এখানে আমিই যাব, ফুল আর একটু মিষ্টি আনবো। আর একজন ঘুমাচ্ছে, বললো মা এত ভোরবেলায় উঠে পড়েছো, ঘুমাও ঘুমাও, কোনো কাজ নেই, ঘুমাও ঘুমাও, তাই করেছে। আজকে একটু লালবাবা আশ্রমে যাব, কারণ ওখানে দিদি আমাদের শানুর এক বছরের যে কাজটা, সেটা বাৎসরিক কাজটা ওখানে করতে চায়। বলছে যে আমি কখনো পুজো আচ্চা বা ওই ফটো সামনে রেখে করবো না। অ্যাকচুয়ালি এটা তো করা যায় না, মানে মা বাবার কাছে যেটা প্যাথেটিক ব্যাপার, এটা প্রচণ্ড প্যাথেটিক ব্যাপার যে একটা ছেলেকে এরকমভাবে চলে যাওয়া, মেনে নেওয়া, সেটাও বলছে দিদি, বলছে কালকে ফোন করেছিলাম দিদিকে, দিদি বলছে এখনও পর্যন্ত আমরা অধরাই আছি যে আমি জানছি যে শানু বাইরে আছে, বাইরে থেকে আসবে। এটা একটা মানে যারা বাচ্চা আছে তারা সবাই এই ব্যাপারটাকে বুঝতে পারবেন। তো আজকে একটু লালবাবা আশ্রমে যাব। লালবাবা আশ্রমে দুপুরবেলায় <clears throat> খাওয়া দাওয়া আছে, তো জানি না কখন যেতে পারবো। এর ম্যাডাম আসবে, ম্যাডামকে ফোন করতে হবে, তা ভাবছি একবার ফোন করব। এখন তো ফোন করলে তো ফোন রিসিভ করবে না, তো দেখি কখন ফোন করি। ম্যাডাম যদি ঘুরে যায় ওটাও একটা খারাপ ব্যাপার। তো সকাল সকাল আমি একটু দুধ চা নিয়ে বসে পড়েছি। আজকে বেডটি না, পুরো দুধ চা। দুধটা গরম করছিলাম, দিয়ে দেখলাম মার সঙ্গে কথা বলতে বলতে চা দিয়ে দিয়েছি। না এ বাবা, করতে গেছিলাম লাল চা, মাকেই বলছি মা দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে করতে গেছিলাম লাল চা, দুধ চা করে ফেলেছি। মা বলছে কি আছে খেয়ে নে, কিছু খাবি না, সেরকম কিছু হলে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিবি। বললাম না না, গ্যাসের ট্যাবলেট আমাকে ডাক্তার বারণ করেছে, বলছে যে একটা মনের ভুল, আপনি যেটা খাবেন সেটা ভেবে চিন্তে খাবেন বা যে করে খাবেন, ওই অ্যাসিড হয়ে যাবে ওষুধ খাওয়ার জন্য, সেটা কিন্তু না। তো দোকান করে চলে এলাম, ফুল আর মিষ্টি, আর একটু বাজারে গেছি, তখন বাজার দেখে এ হচ্ছে কেনার ইচ্ছে হচ্ছিলো, তাই একটু কলা, শসা, কাঁচকলা, বেল, তারপরে মোচা একটা নিয়ে চলে এসেছি।
এক্ষুনি বেল এনেছিলাম, বেলটা যেহেতু ফাটিয়ে দেখলাম, যে দেখলাম পচা বেরিয়েছে। মেয়েটাকে পাঠালাম, যেন তাড়াতাড়ি যা তো ওই মাসির কাছে বলবি যে মা বেল নিয়ে গেছিলো, তুমি পচা বেল দিয়েছো। দিয়ে আবার মেয়ে গেছিলো বাড়ি, গিয়ে বলেছে যে তুমি মাকে পচা বেল দিয়েছো। দিয়ে আবার বেল ফাটিয়ে নতুন একটা বেল এনে দিয়েছে। বেলের শরবত করবো বলে এখন দেখি বেলটা ফাটাই। দিয়ে এখন দেখলাম এখন আর আমার কাছে টাইম নেই, এমনি ব্রেকফাস্ট কিছু করিনি, আর ছাতুর শরবত করে নিয়েছি। ছাতুর শরবত করে নিয়েছি, একটু নুন আর একটু লঙ্কা কুচি দিয়েছি। দিয়ে না পেঁয়াজ কুচি দিয়ে খাবো না, লঙ্কা কুচি দিয়েই খাবো।
লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। আজকে নিরামিষ।
না নিরামিষের জন্য না, পেঁয়াজটা সকালবেলা খেলে না গ্যাস হয়ে যায়, তাই না? কাঁচা পেঁয়াজটা সকালবেলা খেলেই গ্যাস হয়ে যায়। আর এটা দেখবি ছাতু শরবত আর নুন আর একটু লঙ্কা কুচি দিয়ে খেলে পরে বেশ ভাল লাগে। অনেকে জিরে জিরে পাউডার দেয় না দিদি? জিরে পাউডার দেয় না ছাতুর শরবতে, জানো না? না, এখানকার মানুষরাই ছাতুর শরবতটা বেশি খায় এই গরমকালে। হ্যাঁ, বিহারিরা বেশি খায়, ওই জন্য আমি ছাতুর শরবতটা আমি দেখেছি নুন, লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লেবু দিয়ে খায়। অত শত আমি আর করিনি, আমি জাস্ট একটু ওই খিদে, যেহেতু ওষুধ খাই না, ওই জন্য পাতলা করে গুলেছি। অত গাঢ় করে গোলাটাও আমার ঠিক হয় না। কর্তামশাই বেশ ভালো করে বানিয়ে খায় খেয়ে। এই যে একজন বলল আমাকে, তোমার মেজদা কখন যাবে জানি না।
হ্যাঁ, এসে আমি জামা কাপড়ও পরিনি, তখন বলছি হলো হলো, আমাকে বলো যে আমি আসছি, জামা কাপড়টা পরি তোমার জন্য, সেটাও তোমার কি তোমার সাথে কোনো প্রোগ্রাম করলে ফেঁসে যাওয়া লোকের।
পরে হ্যাঁ
তাড়াতাড়ি জামা কাপড়টা পরলাম।
হ্যাঁ, ও হ্যাঁ
তোমরা যদি বলতো, তোমরা যদি বলতো আমি 12টায় বেরোবো, 12:30।
হ্যাঁ, আমি অত এসি বাস করবে। মাম্মা মাম্মা এসে আগে খেতে লাগলো, তুই তো ভালোই আছিস। খেলি আগে পাঠালাম, খেলি। মেজদিরা এখন আইসক্রিম খাচ্ছে।
আমি পুরো জামাটা পরিষ্কার রেখেছি।
এই হ্যাঁ, তার জন্য একদম ইয়ে দেবো।
আমি কালুকে জিজ্ঞেস করতে হবে, কালু মাছ না মাংস?
যাইবো কেমন আছেন বলুন আগে। এখানে জামাইবাবু, বাবান, ওখানে দাদা বসবে আর আমি। হ্যাঁ অল্প দেবে ব্যাস, ওটা একটু ওই দিক দিয়ে নিয়ে। এই মাম্মাম তাড়াতাড়ি নে, ধর।
এটা কি লিখেছে? কি খাচ্ছ?
পাপড় আমাকে করে দাও তো।
পাপড়। পাপড়। এগুলো আগে ছাড়া আমি ভাত খেতাম না মনে আছে।
দেবো। এই পাপড়গুলো খেতে ভালো লাগে।
আমি বলতাম চিকেন কাবাব, চিকেন কাবাব, চিকেন কাবাব এরকম করতাম।
ওটা যে খিচুড়ি উপরে যে আঁচটা হচ্ছে সেম।
কি খাচ্ছ?
আরে যে মানুষটা যেটা খেতে ভালোবাসে, তুমি পায়েস খেতে ভালোবাসো।
চালের পায়েস, চিমটা।
বল তবে পায়েস।
চালের পায়েস বললাম তো।
হ্যাঁ বলো,
অনেক খেয়ে নিচ্ছি, এবার চিবাচ্ছি।
বলো।
এবার চিবোচ্ছ জাবর কাটা?
হ্যাঁ, তার মধ্যে এই ওয়েদার
দারুণ, আরো এক প্লেট খাওয়া যাবে।
আর তুলেছি তুলেছি।
বৃষ্টিতে ভিজছি।
Very efficient way.
আমরা সবাই ভিজলাম পোকার মতো। দাদা আমাদের বেলা বার করলে না দিদি? হ্যাঁ, তুমি জামাইবাবুকে বের করে দিলে? ওই দিদি কই, দিদিকে দেখি। বৃষ্টিতে অবশেষে সেই ভিজলামই নাকি? কি আমরা মাঝ রাস্তায় চলে এসেছিলাম, তারপরে কত বছর গাড়ি নিয়ে গেল, দিয়ে বললো যে চলে আসো তাড়াতাড়ি। কোনো রকমে এসছি, এসে আবার একবারে বৃষ্টির মধ্যে পড়েছি। আর মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে যা।
যে বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখাই। ওই যে দূরে গঙ্গা, গঙ্গার পাড়েই যে বৃষ্টি পড়ছে বলে দেখানো যাচ্ছে না, প্রচণ্ড হারে বৃষ্টি পড়ছে। আর এই সব মন্দিরগুলো আছে, আর আমরা এখন বৃষ্টিতে আটকে গেছি, তার জন্য এখানে বসছি। এখানে
হ্যাঁ, আমি তাই পারলাম। আমি মার করে
ধ্যান করতে পারি না তো, খেয়ে দিয়ে উঠে ধ্যান বসে না। কেন বসবো না? না না, ঠিক উঠতে পারবো। হ্যাঁ, না উঠতে পারলে তোরা তুলবি, তুই টেনে তুলবি। আছিস কি করতে তুই? একবার না মেজি, এক হাতে তোমাকে তুলবে, এক হাতে আমাকে তুলবে। দেখবো বাবানের আজকে, বাবানের অবস্থা কেমন। গাড়ি তো এক দেখিস মাম্মাম, দাঁড়া, বৃষ্টির জলগুলো পড়ছে।
এই নামিয়ে রেখে দিলে ভালো হয়।
দাঁড়াও না, এত চেঁচাচ্ছ কেন? কাজ নাই, শুধু চেঁচাচ্ছে।
গাছ নাই তো পরিবার।
আই চলুন, বৃষ্টিটা থেমেছে, এই মুহূর্তে বেরিয়ে যায়। ভাসান ফেসে গেছি। এই যে দাদা,
না,
বাবারে গো, এই গরুর গন্ধ।
আমার ভালো লাগে, এটা ন্যাচারাল, এটা আমাদের শরীরের পক্ষে ভালো না।
কি বললে গো? ও হ্যাঁ বাবা,
এটা তো আশ্রম, এটা তো আমি থাকি, এটা তো আমি থাকি।
এই দাঁড়া, এই সাইডে জল জল যায়, দাঁড়াও, জল দিয়ে দিয়ে জলের ওপর দিয়ে যা। দেখো এই দাদাই সব গরুগুলোকে মারায়। ইস,
ভালো লাগে না।
বাড়িতে গিয়ে জেম্মাকে গিয়ে বলবি দাদা গু খিচে চলে এসছে। কোথায়? এই আমাদের বুড়ো হচ্ছে মাল্টি ট্যালেন্টেড। বাবা এ তো জলে ভর্তি। হ্যাঁ হবে আমাদের নাম বাইক ডাক। বাবা এই তো,
টোটোর পেছনটা ফাঁকা থাকে তো।
হ্যাঁ
শোন, কেউ কিছু মনে করিস না, প্রচুর রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে ভাই।
এবার নিয়ে যাবো। প্রচুর রোদ, কিছু দেখতে পাচ্ছি না।
বেশি কেউ কিছু বললে বলবি চোখে অপারেশন হয়েছে, ছানি কাটানো অপারেশন হয়েছে।
না না, এখন সবকিছু ফ্যাশনে চলছে। করো।
জুম করো।
হ্যাঁ
বাবা না রেগে আছে, বাবা রেগে আছে, চুপ করো, বাবা রেগে আছে।
এই চুপ।
বাবা রেগে নেই, গরুটাকে ধরে
আমি আর নাটক।
মিঠু, মিঠু,
ওটার জন্য কেবিল চাই।
তুমি ভালো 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 ভালো, তুমি খুব ভালো রে বাবা।
বাড়ি এসে আগে একটুখানি স্বস্তি পেলাম, কারণ এত জল রাস্তায় জমে গেছে। দিদিকে বলছি, দিদি তুমি কি করছিলে? আমি তো চিন্তায় মরে যাচ্ছিলাম।
তোরা টোটো এলি, টোটোতে জল ছিল না?
প্রচুর জল হয়েছিল রাস্তাঘাটে। যে
তোরা পাহাড়ে গেছিলিস, পাদানিতে জল ঢোকে না?
না পাদানি তো জল ঢোকেনি, আমরা পাহাড় দিয়ে এসেছি তো, ঢাং ঢুং ঢাং ঢুং ঢাং ঢুং করতে করতে এসেছি। একটু বসি, তারপর আবার কাজে লাগছি। এটা কে এসছে? এটা কে? হ্যাঁ হ্যাঁ, একটু বলো মাকে। আয় আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, আয় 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 আয়। তুই তো সেদিনকে এলি, কামড়াবি? আয়, আছো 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 আছো।
আলতে আলতে করে ধরবি, আলতে করে। থাক তাহলে।
না না না, আমি তো আদর করবো বাবা। এই দা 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 দাঁড়, আয়।
দাঁড়াও, আমি বার করে দিচ্ছি।
উড়িয়ে বাপরে, এত ভয় তোর। হ্যাঁ, এটা কে? দেখ তো মুখটা তোলা যাচ্ছে। এটা কে? এটা কে?
না, বেড়েছে, একদম ছোট এসছিল,
হ্যাঁ না, লোম হয়েছে, লোম হয়েছে, লোম হয়েছে।
একদম ফার্স্ট যখন এসেছিল।
ওকে বললাম না, ওকে এই দেখো, এই দেখো, এই দেখো, শুধু এরকম করে আদর করে যাও, ও আর কিচ্ছু করবে না। নেতিয়ে দেখো, দেখো নেতিয়ে পড়ে যাবে।
বাবা সেদিনকে ঘুমাতে ঘুমাতে ঘুমাচ্ছে, আমি ফোন ঘাটছি, ও মা ধূপ করে পড়ে গেছে, ঘুমাতে ঘুমাতে পড়ে গেছে।
কোথায় পড়েছে?
আমারই হাতে হাতে ঘুমাচ্ছিল এখানে বসে।
ও
তুমি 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 এরকম
বিছানায়
তোর জামাটা কেউ কেটে দিয়েছে?
করবে, তুমি এরকম
হ্যাঁ, ইঁদুর
বাহ,
করবে।
এরকম গোল করে।
ইঁদুর।
ইস,
তোদের তো হেভি ডিজাইন করে দেয়, তাহলে ভালোই তো।
এটা এটা ফ্যাশন ডিজাইনিং করেছে ওরা আমাদের ফ্রিতে।
মেসি এত কিছু পুষে রেখেছে, তা আমি বললাম শুধু হাতিটা একটু।
হুম, কোথায় গেল তোমাদের? এটা বন্ধ করি না কি চলবে?
হ্যাঁ বন্ধ করে দে।
নাক দিয়ে অন করলি বাবা।
বাপরে, এই তুই আমার হাতটা কেন কামড়াচ্ছিস?
দেখ টুসকি, তোকে বললাম আমি থাকবো না, বললাম তো তোকে।
হ্যাঁ
আমি একদিন বলেছিলাম না, তোর বাবা কি বলতো, যেটা বলবে সেটা না শুনলেই অশান্তি।
উরি বাবা, এই যে দেখ নখটাকে কামড়াচ্ছে। আয় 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 রিও, আয় রিও,
ও
তুই থাক, তুই
আয়,
পিঠা চলে যাচ্ছে আস্তে
থাক, তুই থাক,
দেখ,
আস্তে।
ওই আছে।
ঠিকই তো, আমি তো বললাম।
আয় আমার কাছে আয়, আমার কাছে আয়।
ওই ওই সোনার হারটাই ওর দরকার।
করছে, হ্যাঁ পেয়ে গেছে।
তুমি তুমি সামনে দাঁড়া, আমি সামনে এনে দিচ্ছি।
দাঁড়া দেখ অবস্থাটা, নখটাকে কামড়াচ্ছে।
ওরা তো ঠোঁট সব করছে তো।
ও সব কামড়াবে এখন, খাবার ছাড়া ও সব চাই।
ই বাউ খুলে দেবে, খুলে দেবে।
না না, ও
কিচ্ছু করতে পারবে না, বুঝছো?
অত জোর নেই, অত জোর
অত ছোট পাখি
পারবে অত, ওদের
নেই।
করতে পারে?
ঠোঁটে অত জোর আছে নাকি?
বুঝেছো নাকি? কাটতেই পারবে না, বেঁকাতেও পারবে না।
ওই যে ঘুঞ্চু বাবা, এই ঘুঞ্চু বাবা,
গুঞ্জু বাবা, গুঞ্জু বাবা।
দেখ একবার আমার সুরসুর করছে, হাতটাকে কামড়ে ধরেছে। তোর এত বড় সাহস, তুই ভেলকি দেখাচ্ছিস?
হাতটাকে, আঙুলটাকে তো নখ দিয়ে ধরেছে চেপে।
তোমার পিঠে গেছে আবার বসতে।
এবার দেখ, ও শুধু এবার দেখছে
লিলির দিকে দেখ, দেখছে দেখ।
কি রে,
দেখছে অ্যাকচুয়ালি কোথায় এসছে ও।
না না, চুপ কর, চুপ কর, দেখ সকলকে দেখছে।
ভাবছে না কোথায় উড়বো, এবার দান্দাটা হচ্ছে।
চলে যাবে
কি সুন্দর আদর খাচ্ছে। হ্যাঁ ও শুনছে কিন্তু আবার।
তবে কানগুলো, কানগুলো এইটুকু বাকি তো, এই
বলে
হ্যাঁ
কানগুলো বুড়ো আঙুলের নখের মতো বড় বড়।
ও মা, তাই নাকি?
আমার চান করাই জানি তো,
ও শুনছে দেখো, সত্যি তাই।
যন্তর মাইরে।
কানটা কোন দিকে থাকে?
দুদিকে।
কানটা ঠিক এইখানটা থাকে, এইটার নিচে কান।
ও
কি বলছে তুমি কি শুনতে পাচ্ছ?
শুনছি এরকম করি, কপি করবে দেখ না।
এ দেখছে, দেখো না ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে।
আমার ফোনে নেশা আছে, ফোন দেখছি ফেসবুকে, ঠিক আছে, ভিডিও দেখছি।
হ্যাঁ
এমন গিয়ে মানে ঘুমিয়ে পড়েছিলাম সেদিনকে, গিয়ে এমন ঠোঁট দিয়ে টোকা মেরেছে, বাবাকে কল চলে গেছে, মানে অ্যাপ বন্ধ হয়ে নাকে সুতো পড়েছি, একদিন ওটাতে ঠোঁট ঢুকিয়ে দিয়েছিল।
হাম দাও, হাম দাও, হাম।
এ বাবা, কেটে দেয়নি, ভাগ্য ভালো তো।
হ্যাঁ কেটে দেয়নি, পুরো এখান থেকে ফালি ফালি হয়ে যেত আমার।
দেখছে শুধু, দেখ এক্ষুনি নাকে কামড়াচ্ছিল।
আমি তো দুল পড়েছিলাম, আমার গ্যাস উঠে গেছিল।
মামাম দেখ,
কে দিল?
বাবান বাবান বোধ হয়
ঠোঁটটা কালো হয়ে গেল কেন? ঠোঁটটা কালো হয়ে গেছে কেন?
লালই তো, লালই তো।
আধা খাচ্ছে দেখ।
না না, মা, আমি যাইনি, আমি যাবো না।
ঘাড় নামিয়ে। হ্যাঁ কোথায় ইয়ে তো কোথায় বল না, কোন সাইড?
স্যারের কাছে কেন যাবো না বলে
আচ্ছা ঠিক আছে চলে আয়।
25 30 40 বার বলবি, এই 25 30 বার বলবি, ঠিক তুলে নেবো এটা।
বৃষ্টি পড়ছে। হ্যাঁ সত্যি কেন যাবি না বল, সত্যি কথা।
মিঠু, কিন্তু ওর নাম তো রিও।
হোক না,
ওকে তো শেখাবো আমি ভুট্টো। এই ভুট্টো, আমি এটা শেখাচ্ছি ওকে। এই ভুট্টো না, শুধু ভুট্টো না, এই ভুট্টো।
ওরম নয়।
এই ভুট্টো ভুট্টো।
ঘাড় কাত করে কিন্তু শুনছে এক কান।
এই বুটুকে শোনা শেখাচ্ছি, তারপরে শোনা শেখাচ্ছি। এ তোজো, ঠিক এইভাবে ওকে শেখাচ্ছি আমি। এ তোজো এদিকে আয়।
একটা শেখাবি কমপ্লিট হয়ে যাবে, চুপ করে বসে রাখবি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার তো অত ধৈর্য নেই, আমি এত শেখাতে পারবো না।
হ্যাঁ, জামাইবাবুই পারে, কিরম খুনসুটি করছে জামাইবাবুর সঙ্গে। একবার ই বাবা জিভটাকে নিয়ে
ওইটাকেই টানবে দেখ।
এই মা ঠোঁটটাকে হাঁ করে তারপরে জিভটাকে টেনে বের করছে।
বাবা ওকে তো আমি ঢুকিয়ে ফেলি মুখের ভেতর।
এবার দেখ, ওই দেখ, জিভটা কোথায় আছে সেটা খুঁজে বেড়াচ্ছে, দেখ না রগরটা, জিভটা কোথায় ঢুকে গেল,
What?
কি অবস্থা।
ওকে নিয়ে আসছি আর তোজো এরম দেখছে, বলছে তোরা তুই কি আমাকে ভুলে গেলি?
এ মা জিভটাকে বার করছে দেখ,
এই ওটা কি বার করে দাও, বার করে দাও, মনে হচ্ছে সোনা গয়নার চাইতেও বেশি ভালো।
নরম নরম, কি অবস্থা। জামাইবাবুরও লাগছে না কিন্তু।
মধ্যিখানে আমার যখন শরীর খারাপ হয়েছিল, ঠোঁটটা ফেটে চৌচির হয়ে গেছিল।
হ্যাঁ,
ওখান থেকেও কি খনি দানা বার করলে আমি জানি না।
চালগুলো, মরা চালগুলো ওই দেখ লাফিয়ে পড়ে যাচ্ছে, তাও চাচ্ছে না।
ইস, ছি,
উড়ে সর্বনাশ, ও জিভটাকে ধরবে দেখ, কাণ্ডটা দেখ।
হুম,
এইবার ওই দেখ, ওই যে ঘাড়ে উঠে গেল। ও জিভটাই পছন্দ,
ও জানে এইখানটায় আছে।
জিভটাই পছন্দ।
এবার খেপে না যায়।
কেঁপে গেছে, কেঁপে গেছে তো।
কেউ যাবে তো, কেউ জোর কামড়ে দেবে, নিয়ম। আমাদেরটা করতো কি, আমারটা ওরকম করতে করতে ধরেছে, আঙুলটা এরকম ধরলো, অনেক বড় হয়ে গেছে। আর কান খাচ্ছে দেখ, কান খাচ্ছে দেখ, কান খাবে।
এই বাবা।
ইস,
ও ওরে বাবরি, হ্যাঁ জোর লাগছে, কিন্তু ওকে দিতে হবে না চান্সটা।
কি গো তোমার লাগছে না? এ বাবা, এ আবার কি? তারপর কানটা যাবে।
হ্যাঁ।
সবার সঙ্গে কথা বলতে বলতে ডিনারটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কি খেয়েছি, সিম্পল একটা রুটি, আলু ভাজা, আমার জন্য দুটো পটল ভাজা ছিল, সিম্পল রান্না ছিল। আর দিদিরা মেজদার ঘরে গেল, এবার শোয়ার সময় আসবে, পেট পুরো ফুল। এবার শুতে যাওয়ার প্রস্তুতি, কারণ কালকে ভোরবেলা আবার উঠতে হবে। সব কিছু রেডি টেডি করে রাখলাম। আলু ভাজা এখানে আছে, পরোটা এখানে, টিফিন বক্সগুলো রাখলাম, ওখানে দুধটা আছে একটু ঢাক খুলে রাখলাম। উফ, আর এখানে আছে রুটি, যেটা নেবে ওখানে দিয়ে দেব।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো টাটা। আমার না আজকে একটু সর্দি সর্দি মনে হচ্ছে, লাগে ঠান্ডা লেগেছে, কারণ একটুখানি বৃষ্টিতে ভিজেছি। দেখি কালকে দেখি কি হয়। তার মোক্ষম ওষুধও আমার কাছে আছে এখন, এখন আর কাউকে কিছু বলার দরকার নেই, ডাক্তার দিয়েই দিয়েছে। কিন্তু না আমার একটা প্যানিক হয়ে গেছে, ঠান্ডা লাগা, চোখ ফুলে যাওয়া। যাই হোক, রোজ রোজ শরীর খারাপের কথা বলতে পারা ভালো লাগে না। দিদিরা আজকে চলে যেত, এত বিদ্যুৎ চমকাচ্ছিল আর এত বৃষ্টি পড়ছে খ্যাপে খ্যাপে। মাদেরকে জিজ্ঞেস করলাম, মারা বললো হ্যাঁ একবার হয়েছে, কিন্তু আমাদের খ্যাপে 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 বৃষ্টি পড়ছে, মানে জাস্ট ওখানে নেমেছে কি না বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে তো দিদি একা ছিল, দিদি দিদির মতো আস্তে আস্তে কাজ করে, তো কোনো প্রবলেম নেই। এই ওটা ওখানে ঢুকাবি না, ওখানে আমি ভালো ঠিক করে রেখেছি, থাকুক ওটা, পরে ঢুকাবো। ওটা স্প্রিংটাকে এরকম করে ফুল তুলে দিয়েছিল তো, না আমি ঠিক করে লাগিয়ে দিয়েছি ওপরের স্প্রিংটা। হ্যাঁ টেনো না, উঠে আসবে। ওই দেখো, হ্যাঁ কেন দিই না, দেখো ও কাঁদলে পরে না এখন আর আমার ভাল লাগে না। দিয়ে বলবে বামান ভেঙেছে, এ বলবে ও ভেঙেছে, ওর নামে কোনো দোষ থাকবে না। তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট। খাওয়ার পর আর হাঁটা যাচ্ছে না, টাটা। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে, বেশ কষা কষা মাংস খেতে ইচ্ছা করছিল, কিন্তু বিশ্বাস করুন আর সকাল থেকে নিরামিষ খাওয়া হয়েছে বলে এবেলাটা নিরামিষই করে দিলাম। কারণ অ্যাকচুয়ালি নিরামিষ করলাম তারও একটা কারণ হচ্ছে আমরা গল্প করতে করতে এত গল্পে মশগুল হয়ে গেছি, মানে মেজদি এলো মেজদা এলো বলে চা করো, বেশ অনেকদিন পর একটা জমাটি একটা আড্ডা হলো, যেহেতু দিদি জামাইবাবু আছে, জামাইবাবু থাকে না সেখানে জামাইবাবু আছে, তারপর পাখিটাকে নিয়ে ওরকম একটা কাণ্ড হলো, দিয়ে বেশ ভালো লাগছিলো। তা দিদি আমাদের মনিকা দি তো আটা মেখে দিয়েছিল আর আলু ভাজা আলু কেটে রেখেছিলো। আর আমি বলেছিলাম আমার জন্য দুটো পটল বোনা, দুটো পটল ভেজে রাখবে, তো এই কেটে রাখবে আলুর সঙ্গে, তো ওটা কেটে রেখেছিলো। মনিকাদির মধ্যেখান থেকে আজকে খাওয়া হয়নি, খাওয়া হয়নি বলতে কি ভাত খাওয়া হয়নি। মনিকাদির আমরা যখন গেলাম 12:30 তখন খেলো। অ্যাকচুয়ালি মনিকাদি এত আস্তে কাজ করে না, প্রচণ্ড আস্তে কাজ করে, তো তখন মুড়ি ছাতু শসা দিয়ে খেলো। তারপরে বলছে আমার আর খিদে পাচ্ছে না। তারপর আমরা আসার সময় ওখান থেকে আইসক্রিম এনেছিলাম, আর আমার ঘরে মিষ্টি ছিল, আইসক্রিম মিষ্টি খেলো। দিয়ে বললো আমি না আর কিছু খেতে পাচ্ছি না। আমি বেল পান্না বানিয়েছি, তারপরে এত কিছু বানালাম, তো বলছে আমার ভাল লাগছে না। তা বেল পান্না খেলো, দিয়ে বলছে আমাকে শুধু চা দাও। আমি বললাম রুটি আলু ভাজা চা দিয়ে দিই তাহলে হয়ে যাবে। বলছে না আমার পেটে আর জায়গা নেই। আর অ্যাকচুয়ালি খুব অল্প অল্প খায়। আইসক্রিম বানিয়েছি, আইসক্রিম বানিয়ে ফ্রিজে এবার না ডিপে ঢুকিয়ে দিই, ফ্রিজারে রাখিনি।